বন্ধুরা, আজকে 30শে সেপ্টেম্বর জানাবো আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। কারণ মহালয়ার দিন আবহাওয়া কেমন থাকতে চলেছে সেটাও আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার রয়েছে। তাছাড়াও যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আপাতত মুর্শিদাবাদের উপরে হালকা পাতলা একটু মেঘ রয়েছে। তো তাছাড়া দক্ষিণবঙ্গ আপাতত ক্লিয়ার রয়েছে। এবার আপনাদেরকে জানাবো যে বৃষ্টিপাতের কেমন কি আপডেট থাকছে। তো আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আজকে বিকেল ও সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত তেমনভাবে কিন্তু থাকছে না। তবে বিকেল ও সন্ধ্যার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে চন্দননগর, শান্তিপুর এবং মুর্শিদাবাদের আংশিক, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ এই সমস্ত জায়গাগুলোতে দুই এক পশলা হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে বিকেল বেলার দিকে। এবং চলে আসি আমরা রাত্রিবেলার দিকে। তো রাত্রিবেলার দিকে যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, রাত্রিবেলাতে কিন্তু কোথাও তেমনভাবে আমরা দুর্যোগ লক্ষ্য করতে পারছি না। চলে আসলাম মঙ্গলবারের দিন। তো আগামীকাল মঙ্গলবারেও আমরা তেমনভাবে দুর্যোগ পাচ্ছি না, তবে সারাদিনের মধ্যে দু একবার হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা হচ্ছে বিকেল ও সন্ধ্যা নাগাদ। তো আগামীকাল বিকেল ও সন্ধ্যা নাগাদ গোটা দক্ষিণবঙ্গে মেঘাচ্ছন্ন ভাব থাকবে এবং দু এক জায়গায় খুব হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং চলে যাব আমরা বুধবার মহালয়ার দিন। তো বুধবার মহালয়ার দিন যেটা আমরা দেখতে পাচ্ছি, বুধবার মহালয়ার দিন কিন্তু আকাশ মূলত পরিষ্কার থাকবে, তবে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায়। তবে বেশ কিছু জায়গা বলতে গেলে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জায়গাগুলোতে দুই এক পশলা বৃষ্টি, তবে কিন্তু ভারী বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না মহালয়ার দিনও। চলে আসি বৃহস্পতিবার। তো বন্ধুরা, বৃহস্পতিবারের দিনও কিন্তু আমরা তেমনভাবে কোনো আবহাওয়ার বৃষ্টি বা কোনো দুর্যোগ দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র দু এক পশলা বৃষ্টি ছাড়া তেমনভাবে ভারী বৃষ্টিও দেখতে পাচ্ছি না। তো যদি আমরা শুক্রবার লক্ষ্য করি, তো শুক্রবারের দিনও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। তো আপাতত আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপাতত শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে তেমন কোনোভাবে ভারী বৃষ্টির সতর্কতা একদমই থাকছে না। তো আমরা যদি আর্দ্রতাজনিত অস্বস্তি দেখি, তো আগামীকাল আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, তবে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিতে ভুগবে দক্ষিণবঙ্গের মানুষ। আমরা কিন্তু প্রথম থেকেই দেখতে পাচ্ছিলাম বা বিভিন্ন আবহাওয়া সংস্থা যেগুলো চ্যানেলগুলো আছে সেগুলো বলছিল যে দুর্গাপুজোতে ভাসবে, দুর্গাপুজো ভাসবে। তো ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে আপডেট এসেছে সেটাতে বলা হয়েছে যে দুর্গাপুজোয় হালকা পাতলা বৃষ্টি ছাড়া ভারী ধরনের বৃষ্টিপাত কিন্তু হবে না। তো সত্যি এটা আমাদের জন্য খুব একটা ভালো খবর। তো আশা করছি ভিডিওটি কাজে লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।